দারুণ জিনিস দেখাবো, একটা দারুণ জিনিস দেখাবো বন্ধুরা, আপনারা কেউ স্কিপ করে চলে যাবেন না, প্লিজ আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি আপনাদের আমার বাড়ির খুব সুন্দর সুস্বাদু ফলের ফল দেখাবো। একটা নয়, দুটো, তিনটে, তিন রকম ফল দেখাবো। আপনাদের কোনটা পছন্দ প্লিজ বলবেন। দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, খুব সুস্বাদু রসগোল্লা। দেখছেন আম, খুব সুস্বাদু। আর এইটা হচ্ছে জাম, বড় বড় জাম, দারুণ খেতে।
এটা আমি খাবো।
আর এটা আমার ফুচকু খাবে। আর এটা হচ্ছে বেল, দারুণ বেল। এই গরমের দিনে বেলের শরবত করে দারুণ খাওয়া যাবে।
আইসক্রিম।
আইসক্রিমও বানানো যাবে, বেলের আইসক্রিমও আমার ফুচকু খায়, আমরা আইসক্রিমও বানাই। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন কি সুন্দর রসগোল্লায় ভরা তাজা তাজা আম।
এই আমগুলো আমি খাবো।
দেখতে। আচ্ছা তুমি খাও। বন্ধুরা কার কোনটা পছন্দ প্লিজ কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট।